জল যদি গভর্নমেন্টের এনে দেওয়ার কথা, সেচের জল গভর্নমেন্টের এনে দেওয়ার কথা।
আজ এই রাধানগর অন্বেষণ ক্লাব, পলাশিপাড়া, বেতাই, এই বিভিন্ন অঞ্চলের
আমি চাষি, আমি যদি চাষ করি আমার জায়গা পর্যন্ত আমাকে
অঙ্গীকার।
অঙ্গীকার অঙ্গীকার সমস্ত যে পরিবেশ সংগঠন, সামাজিক সংগঠন, এরা যে আজকে একটা এত ভালো একটা উদ্যোগ নিয়েছে, পোস্ট মরশুন অর্থাৎ বর্ষার পরে নদীর যে চেহারার যে পরিবর্তন, সেটা সরাসরি নদীবক্ষে নেমে, আসলে নদীটা মূলত এপার ওপার করার জন্যই ব্যবহার হয়।
মানে কৃষির পরিকাঠামো দেবে হচ্ছে গভর্নমেন্ট, তার জন্য আমি গভর্নমেন্টের কাছে দিই। কিন্তু এরা খেতে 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 এমন জায়গায় নদীটাকে নিয়ে গেছে, এই নদীটা মরে গেলে গভর্নমেন্টের লাভ কিছু হবে না, নেতাগুলো লাভ হবে। একদম আপনার আপনাদেরকে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি,
কিছু মানুষ মাছ ধরা বা কিছু পণ্য পরিবহনের জন্য নদীপথে যায়, কিন্তু মানুষজন তো আর এই নদীপথে, জলপথ তো আর নেই, নদীপথ সেইভাবে আর নেই খেয়া খেয়া পারাপার ছাড়া।
এই যে নদীটা, এই নদীটাকে বিপণন করে এখনো আমি বলে রাখি, প্রতি বছর ছ থেকে সাত লাখ টাকা জেলা পরিষদের ইনকাম হচ্ছে এই খেয়া পারাপারে।
তো মাঝে মাঝে যে একবার একটা বড় স্ট্রেচ পলাশিপাড়া থেকে তেহট্ট, এই নদীর এই এতটা দৈর্ঘ্যতে দৈর্ঘ্য পথে কি পরিবর্তন হচ্ছে বর্ষায় এবং বর্ষা ছাড়া গ্রীষ্মে, তার একটা যে স্বচক্ষে দেখা, মানুষকে সচেতন করা, এবং সমস্ত এলাকার যত শিক্ষক আছে, পরিবেশ কর্মী আছে, বিভিন্ন রকমের সমাজে এরা মানুষরা সবাই রয়েছেন, তাদেরকে একত্রিত করে নদীপথে একটা পিকনিকের মতো একটা ব্যবস্থা করে নদীকে পর্যবেক্ষণ করা, এটার মতো এত ভালো উদ্যোগ আর হতে পারে না।
হ্যাঁ, এক একটা আপনি খোঁজ নেবেন, ইজারাদারকে, এই ফেরিঘাটগুলো যেগুলো আছে জিজ্ঞাসা করবেন ইজারাদারকে যে ক টাকা নিলাম ইয়ে নিয়েছে। কোনোটা চল্লিশ লাখ, কোনোটা পঁয়তাল্লিশ লাখ, কোনোটা সত্তর লাখ, সরাইনগর ঘাট সত্তর লাখ।
নদী বাঁচাতে অনেক অনেক পদক্ষেপ নেওয়া হয়, এটাও একটা নদী বাঁচানোর একটা বড় পদক্ষেপ।
ধন্যবাদ স্যার। আর শুভঙ্কর দা।
আমার কাশি এসে গেল এই জন্য।
এখন ব্যাপারটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আজকের যে কর্মসূচি তোমরা নিয়েছো, এই কর্মসূচিটা একটা অভূতপূর্ব কর্মসূচি। যে আমরা তো এক একটা দিন কাটাই, ছুটির দিনগুলো কাটাই, ছুটির দিনগুলো বিভিন্ন রকমভাবে কেউ পরিবারের সঙ্গে কাটায়, কেউ কোথাও ঘুরতে গেল, বেড়াতে গেল, কিন্তু আমাদের বাড়ির কাছেই যে এরকম একটা নদী আছে এবং সেই নদীবক্ষেও যে আমরা একদিন পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টা ঘুরতে পারি শুধুমাত্র নদীটাকে ভালোবেসে, এটা এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাটা এটা কিন্তু অনেক আগে হয়তো আমরা দেখেছি, বর্তমানে সেগুলো দেখা যায় না। এই তোমাদের মধ্যে দিয়ে এটা তো মানে আমি বলছি আমাদের টাউনের টাউন এলাকায় তো এই জিনিসগুলো প্রায় দেখা যায় না বললেই চলে। হ্যাঁ, আর কলকাতায় দেখেছি বাবুরা বেশি পয়সা দিয়ে সেই স্টিমার করে লঞ্চ করে হয়তো ঘুরে বেড়ায়, ওগুলোকে হ্যাঁ প্রমোদ, হ্যাঁ ওটা ওগুলোকে প্রমোদ ভ্রমণ বলে। আর আমাদের এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে নদীটাকে ভালোবেসে নদীটার জন্য তোমরা এসছো, এটা তো একটা সবথেকে বড় ব্যাপার। আর দ্বিতীয় যেটা হচ্ছে এই আজকে তোমরা যে সার্ভেটা করছো, যে জিনিসগুলো আশপাশের এলাকাগুলো দেখছো, এখন বর্ষায় এমনি স্ফীত জলঙ্গি, এটা যখন আমরা গরমকালে আসি যে সময় জল একেবারেই থাকে না, সে সময় ওই সেই পুকুরের মতো হয়ে যায় আর কি, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, একেবারেই সেই হাঁটু জল থাকে আর কি, এরকম ব্যাপার। তো এই যে এখন ভরা জল আছে, এই ভরা জলে ফেরিঘাটে ফেরি চলছে। হ্যাঁ, আগে তো তোমরা তো জানোই যে ফেরি তো চলেই না বলতে গেলে, ওই বাঁশের সাঁকো দিয়ে এই নদীটাকে পণ্য করে আমাদের গভর্নমেন্টেরও ইনকাম হচ্ছে, ওই তার তার সঙ্গে কিছু বৈধ কিছু অবৈধ কাজকর্ম ঢুকে যাচ্ছে। সেই সমস্ত কিছু যে আঙ্গিকে তোমরা দেখছো, সেইটাকে এই যে নদী বাঁচানোর জন্য এই জিনিসগুলোকে সঠিক করা, সঠিক করতে সরকারকে বাধ্য করানো, সরকারকে অনুরোধ করা, এটা কিন্তু একটা বড় কাজ এবং আগামী দিনের জন্য এটা একটা দৃষ্টান্ত যে আমরা পরবর্তী প্রজন্মের জন্য অন্তত এটুকু রেখে যাচ্ছি। কতটা বাঁচাতে পারবো, কতটা কি করতে পারবো সেটা আমরা জানি না, কিন্তু একটা চেষ্টা করা গেছে, একটা নাড়া দেওয়ার চেষ্টা করা গেছে যে এই জিনিসটা হতে পারে না, সভ্য দেশে সভ্য সমাজে একটা নদী এভাবে হারিয়ে যেতে পারে না। এই যে চিন্তাভাবনা তোমাদের মধ্যে আছে, এই চিন্তাভাবনা রাধানগর অন্বেষণ, মানে রাধানগর থেকে এটা সেই করিমপুর থেকে আসলে করিমপুর থেকে আটচল্লিশ কিলোমিটার আমরা চোখের সামনে হারাতে দেখেছি, চোখের সামনে। হ্যাঁ, ওই গোপালপুরের ওখানে একদম স্টেট হাইওয়ে হয়ে গেছে, কি করে হয়ে গেল জানি না, যে একটা নদী ছিল সেই নদীটার উপর দিয়ে কি করে রাস্তা হয়ে গেল, তারপর আস্তে আস্তে ওই জায়গাগুলো পুরোপুরি কেটে বাদ দিয়ে দেওয়া হলো। এগুলো মানে আমাদের সভ্য সমাজে হয় না, কিন্তু কিভাবে হয়েছে ভগবান জানে, এবং এর যে প্রতিকার কি আছে তাও জানি না। এখন ভৈরবের থেকে জলঙ্গি কিছুটা জল পায়, ভৈরবের অবস্থাও সংকটজনক। মানে নদীটাকে খেয়ে নিতে পারলে এটা নদী নিয়ে শুধুমাত্র ব্যবসা হচ্ছে, এছাড়া আর কিচ্ছু হচ্ছে না। প্রশাসন, রাজনৈতিক দল, প্রভাবশালী, এই তিনটে তত্ত্ব মিশে একেবারে নদীগুলোকে নিয়ে ব্যবসা হচ্ছে। প্রতি বছর ফেরিঘাটে যতগুলো ফেরিঘাট আছে তার ইজারা দিতে জেলা পরিষদের যে ইনকাম হয়, জেলা পরিষদ তার সামান্যতম ন্যূনতম নদী সংস্কারের কাজে লাগায় না। কোথাও কোনো ঘাটে, এখানে এই এতগুলো ঘাট দেখলাম, সার্ভে করতে এসছো তোমরা, কোনো ঘাটে সেই ঘাটের নাম পর্যন্ত এখানে একটা নেম প্লেট দেওয়া নেই। ঘাটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে এখানে কি কি করা যাবে, কি কি করা যাবে না, এনজিটির কি কি নিয়ম আছে, গ্রিন ট্রাইব্যুনাল কতটুকু আমাদেরকে অ্যালাউ করছে, কতটুকু অ্যালাউ করছে না, এর কোনো কিচ্ছু নেই। এই যে নেই রাজ্য, এই নেই রাজ্যটা বন্ধ করা দরকার এবং সেটা এই আমাদের যে শিক্ষিত সমাজ, এরা যদি আওয়াজ না তোলে, আজকে যে মানুষগুলো এখানে আছেন আপনারা, আমি দেখতে পেলাম বেশিরভাগই শিক্ষক এবং আপনারা শিক্ষক এবং সমাজকর্মী।
সমাজকর্মী।
আজকে বুলবুল দেখছিলাম পরিচয় করিয়ে দিচ্ছিল যে অমুক সমাজকর্মী, অমুক পরিবেশকর্মী। না, পরিবেশকর্মী যেদিন পরিবেশকর্মী আলাদা করে হবে কেন? শিক্ষক আলাদা হতে পারে একটা ক্লাস, ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের কর্মচারী একটা ক্লাস হতে পারে, পরিবেশ কর্মী কেন আলাদা একটা ক্লাস হবে? পরিবেশ কর্মী তো ঘরে ঘরে পরিবেশ নিয়ে ভাবতে হবে। কেন বাড়িটাকে আমরা পরিচ্ছন্ন রাখি না? তাহলে আমাদের বাড়ি যদি পরিচ্ছন্ন রাখতে পারি, বাড়ির আশপাশ যদি পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে বাড়ির থেকে এক কিলোমিটার দূরে নদীটাকে কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো না? এটা কেন বেহাত হয়ে যাবে? কেন প্রভাবশালীদের ব্যবসার জায়গা হয়ে উঠবে? এইটুকুকে আমরা এনশিওর করতে পারি না যে না, আমাদের রাজ্যে এটা হবে না, আমাদের জেলায় এটা হবে না, আমাদের জলঙ্গি নিয়ে কেউ এই জিনিসটা করতে পারবে না। এবং এটা সমস্বরে এক হওয়া উচিত। এখানে কোনো রকম রাজনীতি থাকা উচিত নয়। যেটা বরাবর একটা জিনিস আমরা দেখেছি যে যাবতীয় যা কিছু করতে গেলেই রাজনৈতিক প্রতিবন্ধকতা আসে, তারপরেই আসে প্রভাবশালী তত্ত্ব। এর হাত অনেক দূর পর্যন্ত, ওর হাত অনেক দূর পর্যন্ত দেখা যাবে। আগে আমরা প্রতিবাদ তো করি, নিজেদের কথা, নিজেদের আওয়াজ, সেই আওয়াজটা তো প্রশাসনের অন্দর পর্যন্ত তুলে দিই। অন্তত এই জবাবটুকু জবাবদিহি তো করতে হবে না পরবর্তীতে যে আমরা কিছুই করিনি, আমরা চোখের সামনে দেখেছি নদীটা মরে যেতে। নদী মরে গেলে কার কী হবে? এখানে যে জমিগুলো আছে সেই জমিগুলো বেহাত হয়ে যাবে, আপনারা কিছু পাবেন না, পাবে হচ্ছে সেই প্রভাবশালী, যার পয়সা আছে তারা কিনে নেবে। সরকার এটাই চায় বা রাজনৈতিক দলগুলো এটাই চায়, তারা সেইভাবেই ইয়ে করে যাচ্ছে। আর নদী বেঁচে থাকলে কী হবে? নদীর এলাকার এই যে নদী জীবী, নদীকে জীবিকা করে যে মানুষগুলো বেঁচে আছে, এই যে নৌকা মাঝি, এই যে মৎস্যজীবী, এই যে কৃষিজীবী, একটা বিরাট অংশের কৃষি কৃষিকাজ হয় এই জলঙ্গির উপর নির্ভরশীল, হ্যাঁ, এইগুলো বাঁচবে। একটা বৃহত্তর স্বার্থে আপনারা দেখুন এই বৃহত্তর স্বার্থটাকে কি করে বৃহত্তর স্বার্থের প্রেক্ষিতে নিয়ে যাওয়া যায়, এইটা আপনাদের দ্বারাই সম্ভব। আমরা সবাই মিলে আওয়াজ তুললে সম্ভব। যে যেখানে আছি সেখান থেকে যেন চুপ না থাকি, নীরবতা যেন ওই প্রভাবশালী তত্ত্বকে যেন আরও বেশি প্রভাবিত না করতে পারে। আমরা অন্তত আওয়াজটা তুলি, আওয়াজটা আমাদের পৌঁছানো দরকার। সবাই মিলে আওয়াজ তুললে নিশ্চয়ই সেটা জোরালো হবে।
ধন্যবাদ।